তিনজন প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয়লাভ করছেন। এর জন্য আমি বিশেষ করে আমাদের মা বোনদেরকে, বিশেষ করে এই ওয়ার্ডের মা বোনদেরকে, এই বগুড়াবাসী সবাইকে সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা এবং আমাদের জননেতা, বাংলাদেশের আগামী দিনের কর্ণধার, আগামী দিনের প্রধানমন্ত্রী জননেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এবং আপনাদের এই ত্যাগ, এই পরিশ্রমের বিনিময়ে আমরা এই এক নং ওয়ার্ডে আমাদের তিনজন প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করতে পেরেছি, সেই জন্য আপনাদেরকে জানাচ্ছি আবারও অভিনন্দন। আপনাদের এই ত্যাগ, এত দূর থেকে নোয়াগাঁও প্রাইমারি স্কুলে গিয়ে আপনারা যে শ্রম দিয়ে ভোট দিয়েছেন, সেই ভোটের মূল্যায়ন আমরা পেয়েছি, সেই জন্য আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় প্রিয় দেশবাসী, প্রিয় মা বোনেরা, আপনাদের এই আনন্দ, এই বিজয় আমাদের যারা প্রার্থীরা জয় হয়েছে আমাদের দুইটি ওয়ার্ডে, আশা করি আগামী দিনে জাতি নির্বাচন হবে, আমাদের ইউনিয়ন কাউন্সিল হবে, চেয়ারম্যান ভোট হবে, সমস্ত ভোটে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। দলের থেকে যে নির্দেশনা আছে সেই নির্দেশনার আলোকে আমাদের সরকার গঠন হবে এবং আপনাদের যার যেই সমস্যা, এই এলাকার রোড, ঘাট, কালভার্ট, ব্রিজ উন্নয়ন এবং সমস্ত কিছু সবাই বিডিএফ কার্ড থেকে আরম্ভ করে দরিদ্র বিমোচনের সাথে জড়িত সবাইকে উন্নয়নের জন্য যত কাজ করার দরকার, ইনশাল্লাহ আমাদের সভাপতি সেক্রেটারিরা আপনাদের পাশে থাকবে। আপনাদের আমি আশ্বাস দিচ্ছি, আমি ঢাকা মহানগর বিএনপির একজন কর্মী, একজন রাজনীতি করি এবং এই রামগঞ্জ যুব দলের দীর্ঘদিন রাজনীতি করছি। তারপরও আপনারা আমাদেরকে আমাদের কথা শুনে বা আমাদের নেতৃবৃন্দদের কথা শুনে তাদেরকে যে অগাধ ভালোবাসা দিয়েছেন, সেটা আমরা কোনোদিন ঋণ শোধ করতে পারবো না। সুতরাং আগামী দিনে যদি দল ক্ষমতা আসে, ইনশাল্লাহ আমরা আশাবাদী তো আমাদের আগামী দিনে আমরা তারেক রহমানের নেতৃত্বে দেশের সরকার গঠন করব। সেই সরকারের সেই সরকারের প্রতিটি কাজের প্রতিটি কাজের প্রতি কর্মের সুফল আপনারা পাবেন আশা করি ইনশাল্লাহ। আমি ওয়াদা করছি, এই ওয়ার্ডের প্রতিটি রাস্তাঘাট, প্রতিটি কালভার্ট, প্রতিটি বিজিএফ, পিডিএফ যত কার্ড আছে সমস্ত কার্ড তাদের তত্ত্বাবধানে হবে ইনশাল্লাহ। আপনারা যারা অসহায় অসচ্ছল আছেন তাদের তারা আমাদের এই নেতৃবৃন্দদেরকে জানাবেন, তারা আমাদের হায়ার উপরস্তরের নেতৃবৃন্দের সাথে আলাপ করে আগামী দিন যারা আমাদের চেয়ারম্যান হবে, মেম্বার হবে, আমাদের এমপি হবে, মন্ত্রী হবে, তাদের সাথে যোগাযোগ করে আপনাদের উন্নয়ন করবে, আপনাদের সকল আশা পূরণ করবে। সুতরাং আপনারা হতাশ হওয়ার কিছু নাই। এটা আমাদের একটা কাউন্সিল মাত্র, এখানে আমাদের যারা নেতা নির্বাচিত হয়েছে, এখানে আমাদের কোনো সরকার হয়নি, কোনো চেয়ারম্যান মেম্বার হয়নি। ওনাদের তত্ত্বাবধানে যাতে আগামী দিনে বাংলাদেশে একটি বাইরে গিয়ে একটি সুস্থ ধারা রাজনীতি এবং সুস্থ ধারা নির্বাচন আসতে পারে, সেই জন্য আপনারা সহযোগিতা করবেন। সেই জন্য এবং সুস্থ ধারা রাজনীতিকে আগামী দিনে একটি উন্নয়নশীল দেশ গড়ার জন্য যত কাজ করার দরকার সমস্ত কাজ করবে এবং সেই সহযোগিতা আমাদের সভাপতি সেক্রেটারিদের মাধ্যমে আপনারা পাবেন এবং আপনাদের যত সমস্যা আছে ওনাদেরকে বলবেন, ওনারা ইনশাল্লাহ আমাদের উপরে যাবে। এবং আমি আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আপনাদের এই অক্লান্ত পরিশ্রম যাতে বৃথা না যায় সেটা আমরা অবশ্যই চেষ্টা করব। অবশ্যই আমাদের এই উন্নয়নের ধারা অব্যাহত রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।